চেঙ্গিস খানের নাতি হলো হালাকু খান। ইরাকে বাগদাদ নগরী বারোশো আটান্ন খ্রিস্টাব্দে হামলা করে তছনছ করে দিয়েছিল।
বাগদাদ খ্রিস্টাব্দে হামলা
এই চেঙ্গিস খান উনি যখন সফরে বের হতেন, ওনার সাথে একটা থাকতো ঘোড়া আর একটা থাকতো বাজ পাখি।
চেঙ্গিস খান উনি সফরে বের হতেন, বাস
বাজ পাখিটা ছিল খুব পোষা।
পোষা।
দেখেন, রাগের মাথায় মানুষ যখন কোনো সিদ্ধান্ত নেয় তো সিদ্ধান্তটা ফলাফল জিরো হয়।
দেখেন, ফলাফল জিরো হয়।
তো ওনার একটা সফরে বের হলেন, প্রচণ্ড তৃষ্ণা লেগেছে।
ওনার সফরে বের হলে তৃষ্ণা লেগেছে,
তৃষ্ণায় কলিজাটা ঠান্ডা করার জন্য একটা ঝর্ণার পানি পড়তেছে সামান্য, ওখানে একটা বোতল ধরেছে, তো পানিটা একটু সংগ্রহ করে কেবল মুখে পান করবে।
ঝর্ণার পানি পড়তেছে সামান্য, একটা বোতল ধরেছে, পানিটা
এমন সময় চেঙ্গিস খাঁর পোষা সেই বাজ পাখিটা এসে তার পায়ে আঘাত করে পানিটা ফেলে দেয়।
এমন সময় পোষা বাস পাখিটা এসে পানিটা ফেলে দেয়।
তো চেঙ্গিস খান রেগে যায়, আবারও তিনি ধরলেন, আবারও পানি মুখে আনবেন, আবারও পানিটা ফেলে দেওয়া হলো।
রেগে আবার পানিটা ফেলে দেওয়া হলো।
তৃতীয়বার আবারও তিনি সেই বাটিটা ওই ঝর্ণায় ধরলেন, পানি পড়তেছে, আবারও বাজ পাখি সবল মেরে ওই বাটিটা ফেলে দিল।
আবার আবার সেই বাটিটা পানি বাটিটা ফেলে
এবার চেঙ্গিস খান প্রচণ্ডভাবে রেগে গেল, আমার সাথে বেদবি, আমি তোমারে বড় করি আর তুই আমার সাথে বেদবি করো।
রেগে গেল। আমি তোমারে বড় সাথে
এবার চেঙ্গিস খান তলোয়ারটা দিয়া ওই বাজ পাখিটাকে দ্বিখণ্ডিত করলো।
তলোয়ারটা দিয়ে বাস পাখিটাকে খণ্ডিত করল।
একটু পরে উপরে তাকায় দেখে ওই ঝর্ণার ওপারে পাশে বড় একটা ভয়ঙ্কর বিষধর সাপ মরে পচে আছে।
তাকায় দেখে ঝর্ণার বসে আছে।
তো বাজ পাখিটা মনে করেছিল যে এই পচা পানিটা যদি আমার বস যদি খায় তো সে তো মারা যাবে, তার বিপদ হয়ে যেতে পারে। এই জন্য হয়তো পাখিটা তাকে পানিটা পান করতে বারণ করেছিল, কিন্তু সে তো বুঝতে পারে নাই। এবার তিনি এইটা মনে করে এবার চেঙ্গিস খান তিনি তার মাথা জমিনে পড়ে যায়, কিন্তু আর কি হবে, ওই যে রাগের মাথা সিদ্ধান্তটা মেরে ফেলেছে, ও বাজ পাখি চলে গেছে, কিন্তু জীবন কি ফিরিয়ে দেওয়া যাবে?
এইটা মনে করে চেঙ্গিস খান তিনি আর কি হবে, ফিরিয়ে দিয়ে যাবে।
ঠিক আমরাও আমাদের জীবন কত রাগের মাথায় সিদ্ধান্ত নিতে গিয়া কতবার স্মার্টফোন আমার ভেঙেছে, কোনো হিসাব আছে নাকি?
হিসাব আছে নাকি?
এখানে অনেক বুজুর্গ আছে রাগের মাথায় মারছে।
রাগের মাথায়
আচ্ছা, মোবাইলের কোনো দোষ আছে?
কোনো দোষ আছে?
কত হাজার হাজার পরিবার, স্বামী স্ত্রী তিরিশ বছরের সংসার, একটু সামান্য এক মিনিটের রাগে পুরো ফ্যামিলিটাকে তছনছ করে দিয়েছে শুধু একটা রাগের কারণে। হাজার রিপোর্ট আছে। কারণ আমাদের তো অনেক ফোন করে অনেক ভাইয়েরা বোনেরা, হুজুর রাগের মাথায় তালাক দিয়ে ফেলছে, এখন কি হবে? এখন বালিশের উপর মাথা দিয়ে কিন কান্না করে তো লাভ হবে না, লাভ হবে?
এখন বালিশ মাথা তো লাভ লাভ হবে।
আবার অনেকে কি করে বিভিন্ন কিছু সমাজে করে মিটিয়ে দেন না, এগুলো করবেন না।
অনেকে কি করে সমাজে
তালাক যদি দিয়ে দেয় আপনি কোনো মুফতির কাছে যাবেন, নিজের সিদ্ধান্ত নিতে যাবেন না।
যদি দিয়ে দেয়
কারণ এমন ব্যক্তিকে লাইসেন্স যদি দিতে যান, আবারও বৈধতা সারা জীবন জিনাহের লাইসেন্স নিয়ে নিলেন আপনি। তিনটা বৈশিষ্ট্য যেটা বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি প্রয়োজন আমি মনে করি, এই তিনটা বৈশিষ্ট্য কোনো মানুষ যদি অর্জন করতে পারে তো পৃথিবীটা জান্নাতের বাগানে পরিণত হয়। আল্লাহর কাছাকাছি হওয়ার, আল্লাহ প্রিয় হওয়ার, আল্লাহ জান্নাতি বান্দাদের বৈশিষ্ট্য, এটা আমাদের জানার দরকার আছে না ভাইরা? আমাদের জানতে হবে। চলুন, কি এমন বৈশিষ্ট্য যেটা জানলে মানলে পৃথিবীটা জান্নাতের বাগানে পরিণত হবে? চলুন আমরা শুরুতেই আল্লাহর কাছে সাহায্য শুরু করি। সকলে বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ। আল্লাহ তাআলা বলে, যারা সচ্ছল অসচ্ছল অবস্থায় আল্লাহর পথে আল্লাহর জন্য ব্যয় করে, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আর আমার মুমিন বান্দাদের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হলো, তারা যখন রাগ ওঠে রাগটাকে তারা কন্ট্রোল করে। ওয়াল আফিনা আনিন নাস, আর যখন তারা প্রচন্ড রেগে যায় মুমিনদেরকে তারা ক্ষমা করে দেয়। আল্লাহ বলেন এই তিনটা বৈশিষ্ট্য যাদের ভিতরে আছে, আল্লাহ বলেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। তাহলে আয়াতের মাঝে আমরা খুব সংক্ষেপে জানলাম শাব্দিক অর্থ, যে আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, সচ্ছল অসচ্ছল অবস্থায় যারা আল্লাহর জন্য ব্যয় করে। দুই নম্বর, রাগ উঠলে রাগটাকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে, মানুষকে ক্ষমা করে দেয়। কয়টা? খুব সহজ, এটা বোঝার জন্য মুফাসসির হওয়া লাগবে না, একদম সহজ। আল্লাহর জন্য ব্যয় করে, রাগ উঠলে রাগ কন্ট্রোল করে, মানুষকে মাফ করে। কয়টা বৈশিষ্ট্য? এই তিনটা বৈশিষ্ট্য যাদের ভিতরে থাকবে তারা আল্লাহর স্পেশাল মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইনফিকুনা, যারা আল্লাহর জন্য ব্যয় করে, আল্লাহর জন্য যারা দান করে। আজকে যে মাহফিল যে হয়েছে, আমি জানি এই উত্তর বড়লা চন্দ্রপুর এই যুব সমাজের উদ্যোগে যে মাহফিলটা হচ্ছে, আপনারা এলাকাবাসী, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা, আপনারা যে মাহফিলে দান করেছেন, একইভাবে মসজিদ মাদ্রাসার জন্য দেন, এগুলো কিন্তু এগুলো আল্লাহর জন্য ব্যয় করা, দিন কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য ব্যয় করা, এগুলো সবই এর মধ্যে পড়ে যাবে। যারা এই কাজগুলো করে, এটা পার্ট অফ ইমান, ইমানের অন্যতম একটি পার্ট, এটাও একটি ইবাদত। নামাজ পড়া যেমন ইবাদত, দান করাও একটা ইবাদত। সুবহানাল্লাহ বলেন না। দান করো, দেখেন নামাজের অনেক শর্ত আছে, কিন্তু দানের এত শর্ত নাই। এক এশার নামাজ পড়তে যাবেন, দেখবেন চোদ্দটা আপনার ভিতর বাইরে ফরজ পূরণ করতে হবে। আপনার শরীর পাক, কাপড় পাক, নামাজ জায়গা পাক, সত্তর টাকা কেবল, কত শর্ত না? কিন্তু দানের ক্ষেত্রে এত কিছু আছে? টাকা আছে, মাহফিলে লাগবে, দিলেন এক হাজার, দান করতে দেরি, আল্লাহর আরশে আজিমে কবুল হতে দেরি হবে না। তার মানে কি, দানের মাধ্যমে খুব কাছাকাছি যাওয়া যায় আল্লাহর। এর জন্য পৃথিবী ইতিহাসে আল্লাহর প্রিয় বান্দারা এই দানের মাধ্যমে আল্লাহর কাছাকাছি হওয়ার একটা সুবর্ণ আল্লাহ সুযোগ করে দিয়েছে। বলে আলহামদুলিল্লাহ।
এটা নিয়ে বেশি কথা বলবো না, আসেন আমার মূল বিষয়টা হলো পরের দুইটা, যে মুমিনরা রাগ উঠলে রাগটা কি করে? কন্ট্রোল করে, রাগটাকে কি করে নেয়? দমন করে ফেলে। পৃথিবীতে বর্তমান সবচেয়ে এটাই বেশি। একবার এক সাহাবী রাসূলুল্লাহর কাছে এসে, বুখারীর হাদিস, নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আউসিনি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু উপদেশ দিবেন? বারবার ওই সাহাবী বলেন, ওগো নবীজি, আপনি একটু আমাকে একটু উপদেশ দেন, একটু ওয়াজ করেন। আউসিনি ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, ও আমার সাহাবী শোনো, লা তাগদাব, জমিনে যখন তুমি চলবে কখনো তুমি রাগ করবে না। সাহাবী আবার বলো, ওগো নবীজি, আপনি আমার জন্য একটু উপদেশ করে দেন। আউসিনি ইয়া রাসূলুল্লাহ। একবার নয়, দুইবার নয়, তিনবার বললেন, নবীজি আপনি আমাকে একটু উপদেশ দেন। নবীজি তিনবার বললেন, সাহাবী রে, পৃথিবীতে চলতে গিয়ে কখনো তুমি রাগ করবে না। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমে আগে জানিয়ে দিয়েছে, আমার কাছাকাছি যারা হবে, আল্লাহর একনিষ্ঠ গোলাম যারা হবে, আল্লাহর প্রিয় বান্দা যারা হবে, তারা কখনো রাগ করবে না। এই জন্য কথায় আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। পৃথিবীতে কত মানুষ তাদের জীবনের সফলতার চূড়ান্ত মঞ্জিলে মাকসুদে পৌঁছতে পারেনি তাদের প্রচন্ড রাগের কারণে। আবার অনেক মানুষ এ রাগের জন্য তাদের মসনদ হারিয়েছে, এ রাগকে কন্ট্রোল করতে না পেরে নিজের পতনটা ডেকে এনেছে। কথা বলেন ঠিক আছে? এ রাগের জন্য কত মানুষ নিজের সম্মানকে হারিয়েছে, চরমভাবে অপমান, লাঞ্ছনা কাঞ্চনা জীবন নিয়ে পৃথিবীতে চলতে হয়েছে। যারাই রাগ কন্ট্রোল করতে পারে, রাগের বিপরীত হলো সবর। যারা সবর এখতিয়ার করতে পেরেছে তারা পৃথিবীতে সমাদৃত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আর রাগকে যারা কন্ট্রোল করতে পারে না তারা ধ্বংস হয়ে গেছে। আমি তো নবীদের ইতিহাস একটু বলি, দেখেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে উনি কত ধৈর্যের পরিচয় দিয়েছে। ওনার ভাইরা কূপে ফেলে দিল, কল্পনা করেন কূপে ফেলে দিয়েছে, সেখান থেকে আল্লাহ উঠালেন, আবার গেলেন আরেকটা মসনদে গেলেন, ওখানে বিক্রি করা হলো, আবার জেলে পাঠানো হলো। এরপর তিনি কি করলেন? সবর ইখতিয়ার করলেন, কোনো রাগ করলেন না। আল্লাহ বিনিময়ে তাকে রাজত্ব দান করছে। সুবহানাল্লাহ। এই রাগ মানুষকে ধ্বংস করে। একটা উদাহরণ দেই, মনে আছে কিনা আপনাদের? দুই হাজার ছয় সালে ফ্রান্স আর ইতালির মাঝে একটা ফুটবল খেলা হচ্ছিল, ফাইনাল খেলার আগের দিন খেলা, ফাইনালের দিন। এই খেলায় আহারে একজন খেলোয়াড়, মুসলমান একজন খেলোয়াড়, তার বিশ্বকাপটা তিনি শেষ করছে শুধু রাগের কারণে।
জিনেদিন জিদানের নাম শুনছেন না?
নাম শুনছেন না?
মার্কো মাতারেস, ইতালির একজন খেলোয়াড়, তাকে সিলিজিং করলো, মা বাপ তুলে গালি দিয়েছিল খেলার খেলা চল চলন্ত অবস্থায়।
সিলেজিং করল, মা বাবা
মানে জিদান হেঁটে যাচ্ছে, তার পাশে বলছে, অশ্লীল ভাষায় গালি দিয়েছিল জিদানকে।
চলন্ত অবস্থা, তার পাশে গালি জিদানকে,
তো জিদান নিজেকে কন্ট্রোল করতে না পারে, তার টাক মাথা দিয়ে তার বুকে এক আঘাত করলো।
এক আঘাত করল,
তো মার্কো মাতারেস জমিনে পড়ে গেল।
জমিনে পড়ে গেল, লাল কার্ড খেলেন।
বিনিময়ে তিনি লাল কার্ড খেলেন। তিনি অধরায় থেকে গেল।
তিনি তিনি
তিনি জীবনে তিনি আরেকটা বিশ্বকাপ এনে পর পুরা জাতিকে তিনি সম্মানিত করতে পারেন, কিন্তু রাগের কারণে জিদান উনি অপমানিত হলেন।
তিনি রাগের কারণে জিদান উনি
আজীবন ওনাকে এটাকে বহন করতে হয়েছে। জিদানকে বারবার প্রশ্ন করা হয়েছিল, জিনেদিন জিদান, তোমার জীবনের সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতাটা কি?
তোমার জীবনের সবচাইতে অভিজ্ঞতাটা কি?
সেদিন জিনেদিন জিদান বলেছিল, আমার ওই বিশ্বকাপ চলাকালীন অবস্থায় আমি এই রাগটাকে কন্ট্রোল করতে না পারায় আমার জীবনের সবচেয়ে ব্যর্থতা।
জিদান বলেছিল, সবচেয়ে ব্যর্থতা।
আমি একটা জাস্ট উদাহরণ দিলাম আপনাদেরকে, জাস্ট একটা উদাহরণ।
দিলাম আপনাদেরকে।
মানে রাগ কি করতে পারে, উনি যদি রাগ না করে চুপ থাকতেন, ওনার গালি দিচ্ছে, দেখ না কি হয়েছে, আপনার মা বাবা তো গালি দিচ্ছে, একটু ধৈর্য ধারণ করেন, কত জবাব দিয়ে দরকার নাই।
ধৈর্য ধারণ করে
তো যত রাগ করবেন তত হেরে যাবেন, যত রেগে যাবেন তত ধ্বংস হয়ে যাবেন।
তো হেরে যাবে, ধ্বংস হয়ে যাবে।
ইতিহাস, এই যে জিদান, এরকম হাজার উপদেশ উদাহরণ আপনাদের সাথে তুলে ধরবো। চেঙ্গিস খান, উনি একজন জানেন হালাকু খান, চেঙ্গিস খানের নাতি হলো হালাকু খান।
চেঙ্গিস খান উনি একজন জানেন, হালাকু খান,
ইরাকে বাগদাদ নগরী বারোশো আটান্ন খ্রিস্টাব্দে হামলা করে তছনছ করে দিয়েছিল।
বাগদাদ হামলা
এই চেঙ্গিস খান উনি যখন সফরে বের হতেন, ওনার সাথে একটা থাকতো ঘোড়া আর একটা থাকতো বাজ পাখি।
চেঙ্গিস খান উনি সফরে বের হতেন, বাস
বাজ পাখিটা ছিল খুব পোষা।
পোষা।
দেখেন, রাগের মাথায় মানুষ যখন কোনো সিদ্ধান্ত নেয় তো সিদ্ধান্তটা ফলাফল জিরো হয়।
ফলাফল জিরো হয়।
তো ওনার একটা সফরে বের হলেন, প্রচণ্ড তৃষ্ণা লেগেছে।
ওনার সফরে বের হলে তৃষ্ণা লেগেছে,
তৃষ্ণায় কলিজাটা ঠান্ডা করার জন্য একটা ঝর্ণার পানি পড়তেছে সামান্য, ওখানে একটা বোতল ধরেছে।
সামান্য একটা বোতল ধরেছে, পানিটা
তো পানিটা একটু সংগ্রহ করে কেবল মুখে পান করবে। এমন সময় চেঙ্গিস খাঁর পোষা সেই বাজ পাখিটা এসে তার পায়ে আঘাত করে পানিটা ফেলে দেয়।
এমন সময় পোষা বাস পাখিটা এসে পানিটা ফেলে দেয়।
তো চেঙ্গিস খান রেগে যায়, আবারও তিনি ধরলেন, আবারও পানি মুখে আনবেন, আবারও পানিটা ফেলে দেওয়া হলো।
রেগে আবার পানি মুখে পানিটা ফেলে দেওয়া হলো।
তৃতীয়বার আবারও তিনি সেই বাটিটা ওই ঝর্ণায় ধরলেন, পানি পড়তেছে, আবারও বাজ পাখি সবল মেরে ওই বাটিটা ফেলে দিল।
আবার সেই বাটিটা পানি বাটিটা ফেলে
এবার চেঙ্গিস খাঁ প্রচণ্ডভাবে রেগে গেল, আমার সাথে বেদবি, আমি তোমারে বড় করি আর তুই আমার সাথে বেদবি করো।
রেগে গেল। তোমার সাথে
এবার চেঙ্গিস খান তলোয়ারটা দিয়া ওই বাজ পাখিটাকে দ্বিখণ্ডিত করলো।
তলোয়ারটা দিয়া বাস পাখিটাকে খণ্ডিত করল।
একটু পরে উপরে তাকায় দেখে ওই ঝর্ণার ওপারে পাশে বড় একটা ভয়ঙ্কর বিষধর সাপ মরে পচে আছে।
তাকায় দেখে ঝর্ণার বসে আছে।
তো বাজ পাখিটা মনে করেছিল যে এই পচা পানিটা যদি আমার বস যদি খায় তো সে তো মারা যাবে, তার বিপদ হয়ে যেতে পারে। এই জন্য হয়তো পাখিটা তাকে পানিটা পান করতে বারণ করেছিল, কিন্তু সে তো বুঝতে পারে নাই। এবার তিনি এইটা মনে করে এবার চেঙ্গিস খান তিনি তার মাথা জমিনে পড়ে যায়, কিন্তু আর কি হবে?
এইটা মনে করে চেঙ্গিস খান
ওই যে রাগের মাথা সিদ্ধান্তটা মেরে ফেলেছে, ও বাস পাখি চলে গেছে, কিন্তু জীবন কি ফিরিয়ে দেওয়া যাবে?
ফিরিয়ে দেওয়া যাবে?
ঠিক আমরাও আমাদের জীবন কত রাগের মাথায় সিদ্ধান্ত নিতে গিয়া কতবার স্মার্টফোন আমার ভেঙেছে, কোনো হিসাব আছে নাকি?
হিসাব আছে নাকি?
এখানে অনেক বুজুর্গ আছে রাগের মাথায় মারছে।
রাগের মাথায়
আচ্ছা, মোবাইলের কোনো দোষ আছে?
কোনো দোষ আছে?
কত হাজার হাজার পরিবার, স্বামী স্ত্রী তিরিশ বছরের সংসার, একটু সামান্য এক মিনিটের রাগে পুরো ফ্যামিলিটাকে তছনছ করে দিয়েছে শুধু একটা রাগের কারণে। হাজার রিপোর্ট আছে। কারণ আমাদের তো অনেক ফোন করে অনেক ভাইয়েরা বোনেরা, হুজুর রাগের মাথায় তালাক দিয়ে ফেলছে, এখন কি হবে? এখন বালিশের উপর মাথা দিয়ে কিন কান্না করে তো লাভ হবে না, লাভ হবে?
লাভ লাভ হবে?
আবার অনেকে কি করে বিভিন্ন কিছু সমাজে করে মিটিয়ে দেন না, এগুলো করবেন না।
কি করে সমাজে
তালাক যদি দিয়ে দেয় আপনি কোনো মুফতির কাছে যাবেন, নিজের সিদ্ধান্ত নিতে যাবেন না।
যদি দিয়ে দেয়
কারণ এমন ব্যক্তিকে লাইসেন্স যদি দিতে যান, আবারও বৈধতা সারা জীবন জিনাহের লাইসেন্স নিয়ে নিলেন আপনি। যাই হোক, আমি বলছিলাম তো রাগ, এই রাগ তো রেগে গেলেন তো হেরে গেলেন, কথা বলেন ঠিক কিনা?